মানুষের জীবন এক অবিরাম যাত্রা। এই যাত্রায় আমরা বদলে যাই, আমাদের চারপাশ বদলায়, স্বপ্ন বদলায়, এমনকি আমাদের ভেতরের মানুষটিও বদলে যায়। কিন্তু প্রশ্ন হলো, সব কিছু বদলে গেলেই কি আমরা আগের আমি থাকি? প্রাচীন গ্রিসের এক কিংবদন্তি গল্প কিন্তু এই প্রশ্নের উত্তর খোঁজে। গল্পটির নাম থিসিউসের নৌকা। এই গল্প শুধুমাত্র প্রাচীন বীরত্বের কথা বলে না, বরং আমাদেরকে শেখায় পরিবর্তন মানেই হারিয়ে যাওয়া নয়, বরং নতুন করে জন্ম নেওয়া। হাজার বছর আগে গ্রিসের এথেন্স নগরী ছিল সভ্যতা ও দর্শনের কেন্দ্র। এখানে জন্ম নিলেন থিসিউস নামে একজন সাহসী যুবক, যিনি ছোটবেলা থেকেই শক্তি, বুদ্ধি আর ন্যায়বোধের জন্য বিখ্যাত ছিলেন। থিসিউসের সবথেকে বড় কৃতিত্ব ছিল মিনোটর নামের এক অর্ধমানুষ, অর্থাৎ অর্ধ ষাঁড় দানবকে পরাস্ত করা। এই দানব ক্রিটদ্বীপের এক গোলকধাঁধায় বাধা থাকত এবং এথেন্স থেকে প্রতি বছর সাতজন যুবক ও সাতজন যুবতীকে বলি হিসেবে পাঠানো হতো তার কাছে। থিসিউস স্বেচ্ছায় সেই যাত্রায় অংশ নিলেন, দানবকে হত্যা করলেন এবং বন্দীদের মুক্ত করলেন। এই অভিযানের জন্য তিনি যে নৌকা ব্যবহার করেছিলেন সেটি পরবর্তীতে গ্রিক ইতিহাসে কিংবদন্তি হয়ে গেল, থিসিউসের নৌকা। থিসিউসের বিজয়ের পর সেই নৌকা এথেন্স বন্দরে রাখা হলো স্মৃতিচিহ্ন হিসেবে। প্রজন্মের পর প্রজন্ম ধরে এটি সংরক্ষণ করা হচ্ছিল। কিন্তু সমুদ্রের লবণাক্ত বাতাস ও সময়ের ক্ষয়ে কাঠটা পচে যেতে লাগলো। এথেন্সবাসীরা সিদ্ধান্ত নিলেন যে অংশই পচে যাবে সেটি নতুন কাঠ দিয়ে বদলে নেওয়া হবে। প্রথমে বদলানো হলো মাস্তুল, তারপর ডেক, তারপর পাল, তারপর পাশে থাকা কাঠের তক্তা। এরপর বছরের পর বছর কেটে গেল। একসময় নৌকার প্রতিটি অংশই নতুন কাঠ দিয়ে বদলে গেল। তখনই দার্শনিকেরা প্রশ্ন তুললেন, যে নৌকার প্রতিটি অংশ বদলে গেছে সেটি কি এখনও থিসিউসের নৌকা? কেউ বলল হ্যাঁ, কারণ এটি একই যাত্রার প্রতীক। কেউ বলল না, কারণ পুরনো অংশ কিছুই আর অবশিষ্ট নেই। এই বিতর্ক শুধু নৌকার ছিল না, বরং মানুষের জীবন সম্পর্কেও গভীর প্রশ্ন তুলে দিল। গ্রিক দার্শনিকেরা বললেন, জীবনও এক ধরনের নৌকা। সময়ের সাথে আমরা বদলাই, আমাদের শরীরের কোষ, চিন্তাভাবনা, অভ্যাস, স্বপ্ন সবই পরিবর্তিত হয়। বিজ্ঞান বলছে কয়েক বছরের মধ্যে আমাদের শরীরের প্রতিটি কোষ নতুন হয়। তাহলে কি আমরা আগের মানুষ নই? উত্তর হলো, আমরা পরিবর্তিত হই, কিন্তু আমাদের মূল সত্তা থেকে যায়। সেটাই আমাদের আসল পরিচয়। চলুন এই কাহিনীকে আমরা বাস্তব জীবনের সাথে মেলানোর চেষ্টা করি।
আমরা ছোটবেলায় যা ছিলাম এখন তার থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু আমাদের ভিতরে কিছু মূল্যবোধ, যেমন সততা, ভালোবাসা, স্বপ্ন, এগুলো টিকে থাকে। জীবনে অনেক সময় ঝড় আসে, চাকরি হারানো, সম্পর্ক ভেঙে যাওয়া, স্বাস্থ্য সমস্যা। এই ঝড় আমাদেরকে বদলে দেয়, পুরনো আমিকে ভেঙে নতুন আমিতে রূপান্তর করে। প্রতিটি অভিজ্ঞতা আমাদের জীবনের নৌকার নতুন কাঠের মতো, যা পুরনো অংশ বদলে দিলেও নৌকাটিকে আরও মজবুত করে। আমরা অনেক সময় পরিবর্তনকে ভয় পাই। চাকরি হারানো, নতুন শহরে যাওয়া, সম্পর্ক থেকে বেরিয়ে আসা, এসব আমাদের অনিশ্চয়তায় ফেলে দেয়। কিন্তু থিসিউসের নৌকার শিক্ষা হলো, পরিবর্তন মানে হারিয়ে যাওয়া নয়, বরং আরও উন্নত হওয়া। যদি পুরনো অংশ পচে যায়, সেটি আঁকড়ে ধরলে নৌকা ডুবে যাবে। তেমনি জীবনে পুরনো কষ্ট, ব্যর্থতা বা খারাপ অভ্যাস ধরে রাখলে আমরা কখনোই এগোতে পারবো না। থিসিউসের নৌকা আমাদেরকে শেখায়, নিজেকে উন্নত করতে হলে পুরনোকে ছেড়ে নতুনকে গ্রহণ করতে হবে। যদি পুরনো অভ্যাস আপনাকে পিছিয়ে দেয়, সেটি ছেড়ে দিন। জীবনের যাত্রায় নতুন কাঠ যোগ করার মতোই নতুন দক্ষতা আপনাকে এগিয়ে নেবে সামনের দিকে। নেতিবাচক চিন্তা পুরনো পচা কাঠের মতো, যত দ্রুত বদলাতে পারবেন ততই দ্রুত সামনে এগোবেন। এথেন্সবাসীরা যেমন নৌকাটিকে প্রজন্ম ধরে রক্ষা করছে, তেমনি একটি সমাজও তার মূল্যবোধ, সংস্কৃতি ও ঐতিহ্যকে নতুন প্রজন্মে হস্তান্তর করে। যদি আমরা খারাপ প্রথা বাদ দিয়ে ভালোকে ধরে রাখতে পারি, তবে সমাজ আরও উন্নত হবে। বন্ধুরা, আপনার জীবনও এক যাত্রা, আর আপনি সেই যাত্রার একজন মহান ক্যাপ্টেন। হয়তো আপনার জীবনের কিছু অংশ বদলাতে হবে, কিছু হারাতে হবে, কিছু নতুন করে তৈরি করতে হবে। কিন্তু যতক্ষণ আপনি দিক ঠিক রাখবেন, আপনার যাত্রা চলবে। তাই পরিবর্তনকে গ্রহণ করুন, নিজেকে উন্নত সংস্করণে তৈরি করুন এবং মনে রাখুন, নৌকা বদলালেও যাত্রার গল্পটা কিন্তু অটুট থাকে। ধন্যবাদ।